আসসালামু আলাইকুম। দেখুন, কোনো কাজের সফলতা এমনিতেই আসে না। যে কোনো কাজ শুরু করার আগে আমরা চিন্তা করতে শুরু করি যে কাজটি কিভাবে সম্পূর্ণ করা যায়, কিন্তু ওই কাজটি ততক্ষণ অবধি করা যায় না যতক্ষণ আপনি ওই বিষয় সম্পর্কে যথেষ্ট সৃজনশীলতার চর্চার বিকাশ না ঘটিয়েছেন। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা নতুন খামার উদ্যোক্তা অথবা শুরু করতে চাচ্ছেন কিংবা নতুন শুরু করেছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একজন তরুণ উদ্যোক্তা, তিনি পেশায় একজন স্টুডেন্ট, তিনি কিভাবে ছোট পরিসরে তার খামারটি শুরু করেছেন এবং কি তিনি কিভাবে তার খামারটি পরিচালনা করছেন। এই বেসিক ধারণাটি যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও এতে অনুপ্রাণিত হতে পারবেন যে কিভাবে একটি খামার শুরু করতে হয়, কিভাবে শুরু করলে ভালো হয়। বন্ধুরা, ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া থেকে আলমান আলিফ ভাই, যিনি নিজেই আমাদের সাথে এই ছবিগুলো শেয়ার করেছেন। দেখুন, আজকে যারা বড় খামারি রয়েছেন অথবা বড় বড় উদ্যোক্তা রয়েছেন, তারা কিন্তু কেউই একেবারেই বড় হয়ে যায়নি। এরকম আলমান আহমেদের মতো ছোট খামার দিয়ে শুরু করে আজকে বড় খামারের মালিক হয়েছেন। দেখুন, শিখতে চাইলে প্রত্যেকটা স্টেপেই কোনো না কোনো কিছু শেখার রয়েছে, সে ছোট হোক কিংবা বড় হোক। দেখুন, প্রাথমিক অবস্থায় উনি চিক্স গার্ড হিসেবে বিশেষ এক ধরনের ফোমের তৈরি চিক্স গার্ড ব্যবহার করেছেন, যেটা দামে অনেকটাই সাশ্রয়ী। আপনারাও এটা ট্রাই করতে পারেন। যেহেতু এখন শীতকাল চলছে, এখন তাপ ধরে রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনি যে কাজটি করেছেন, তাপ ধরে রাখার জন্য একটি কাগজ ব্যবহার করেছেন, যে কাগজ বাজারে খুবই কম মূল্যে কিনতে পাওয়া যায়। আপনারা খামারে পলিথিনের ব্যবহার না করে এই ধরনের কাগজ ব্যবহার করতে পারেন কিংবা পেপার ইউজ করতে পারেন আপনারা। দেখুন, এই ভিডিওতে উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে, যেখানে আমরা প্রথম দিন সাধারণত খাবার ছিটিয়ে ব্যবহার করি। খাবার ছেটানোর ফলে কিন্তু নানা ধরনের সমস্যা হয়, যেমন পেপার নিচে খাবার চলে যায়, এতে খাবার অপচয় হয়, খাবার মলের সাথে মিশ্রণ হয়ে সেই খাবারগুলো আবার মুরগি খায়, এতে করে মুরগির অর্গানে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আলমান ভাই দুটি ট্রে ব্যবহার করেছেন। এই ট্রে দুটির মাধ্যমে মুরগি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে খাবার গ্রহণ করতে পারছে। এটি কিন্তু একটি ভালো পদক্ষেপ। বন্ধুরা, আপনাদের ফার্মের ভিডিও ফুটেজ দিয়ে যদি এভাবে ভিডিও তৈরি করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই জন্য ডিসক্রিপশন বক্স থেকে আমাদের যোগাযোগ মাধ্যমগুলোতে আপনারা ট্রাই করবেন। বন্ধুরা, আলমান ভাইয়ের এই উদ্যোগগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন তাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।